শিক্ষক মশাই পরম গুরু, তোমাকে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই পরম গুরু, তোমাকে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়, নিরক্ষরতা মুক্ত করে, নেই কোনো পড়ায়। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়, নিরক্ষরতা মুক্ত করে, নেই কোনো পড়ায়। শিক্ষক মশাই পরম গুরু, তোমাকে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তুমি সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজ গড়ার কারিগর। তোমার হাতে এই মসৃণ হয় এই সমাজ সভ্যতা। তুমি সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজ গড়ার কারিগর। তোমার হাতে এই মসৃণ হয় এই সমাজ সভ্যতা। শিক্ষক মশাই পরম গুরু, তোমাকে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। শাসন বারণ যাই করুন, সবই মোদের অহংকার। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। শাসন বারণ যাই করুন, সবই মোদের অহংকার। শিক্ষক মশাই পরম গুরু, তোমাকে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই পরম গুরু, তোমাকে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম।
খুব সুন্দর হয়েছে।
নমস্কার বলো।
নমস্কার। আমরা বলবো আমরা বলবো সাপুড়ে কবিতা। লেখকের নাম সুকুমার রায়।
বলো, শুরু করো, শুরু করো।
বাপুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যেই সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে কেটে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুসঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত, গোটা দুই প্রান্ত, তেড়ে মেরে ডান্ডা, করে দিই ঠান্ডা।
আবার আবার নমস্কার।
নমস্কার।
হয়ে গেছে, শেষ তো। নমস্কার বলো।
নমস্কার। আমরা বলবো আকাশ ঘিরে মেঘ করেছে কবিতা। লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে তুলছে কুকুর গোছা ভরা চুল।
আবার বলো নমস্কার।
নমস্কার।
ঠাকুর, আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, সনুজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর ভালো মতো দেওয়াল তুলি গড়ে। সমস্ত দিন শাক পিটুনি, গান গেয়ে শাক পিটেও শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। থালাওয়ালা থালে বাজায়, সুর করে এই হাঁক দিয়ে যায়, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া।
শোনো না, শোনো শোনো,
সাপুড়ে কবিতা।
এই কথাটা শুধু রুম্মান বলবে, তোমরা বলবে না। বাবু যখন কবিতাটা শুরু করবে সবাই একসঙ্গে বলবে। এ বলবে আমরা কোন কবিতাটা বলছি, এ বলবে, তখন তোমরা চুপ থাকবে। যখন কবিতাটা বলবে তখন সবাই একসঙ্গে।
নমস্কার।
নমস্কার সবাই মিলে দেবে,
আমি বলবো বাপুরাম সাপুড়ে কবিতা।
বলবে আমরা বলবো।
আমরা বলবো বাপুরাম সাপুড়ে কবিতা। লেখকের নাম সুকুমার রায়। বাপুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যেই সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে তেড়ে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুসঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত, গোটা দুই প্রান্ত, তেড়ে মেরে ডান্ডা, করে দিই ঠান্ডা।
আবার নমস্কার বলো,
আর মাইকের দরকার নেই,
বলো এবার বলো, নমস্কার বলো।
এবার বলো
আকাশ কি।
না নমস্কার করো, শুরু করো।
আবার বলো
নমস্কার, আমরা বলবো
আকাশ ঘিরে
আকাশ ঘিরে মেঘ করেছে, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, কুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল।
গলার সাউন্ড বাড়াও, জোরে বল, জোরে বল। দেখা গেছে।
আবার।
ছেলে ভার্সেস মেয়ে গেম খেলা হচ্ছে। মাথা নিচে চোখ বন্ধ।
শুরু হচ্ছে আমাদের নাটক। আমাদের প্রধান শিক্ষিকা শ্রীমতী সেলিমা রহমান নির্দেশনায় আজকের নাটিকা শুরু হচ্ছে। সবাই নিজের স্থান গ্রহণ করো। আচ্ছা, আমরা কি নাটক দেখবো না বন্ধ করে দেবো? তাহলে এরকম করলে কি করে হবে? সবাই বসে পড়ো, নিজের জায়গা নাও।
নাটক শুরু হচ্ছে বলে শুরু করো ডায়লগ।
আমাদের নাটক শুরু হচ্ছে। মানুষের বন্ধু শুধু মানুষই নয়, সমস্ত প্রাণীকুলের পরম বন্ধু হলো গাছ। সেই গাছপালা হলো প্রকৃতির একটি বড় উপাদান এবং উপহারও। সৃষ্টির আদিকাল থেকেই গাছের ওপর সমস্ত প্রাণীকুল সম্পূর্ণভাবে নির্ভরশীল। তাই আজ আমাদের এই নাটিকা আমরা গাছের ওপর উপস্থাপনা করছি। আমাদের নাটিকা গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের জীবন।
আমাদের আজকের নাটিকা গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের জীবন।
আহারে, এখানে এত গাছ শুকিয়ে আছে কেন?
আমি গাছ, আমি তোমাদের অক্সিজেন দিই, ছায়া দিই, ফল দিই, ফুল দিই, জীবন দান করি। আমরা মারা যাচ্ছি বন্ধু, আমরা মারা যাচ্ছি। আমাদের খাদ্য দাও, জল দাও, আমাদের বাঁচাও।
আমরা তোমাদের বন্ধু, তোমাদের মারা যেতে দেব না। তোমরাই আমাদের সাথী। তোমা তোমাদের
জল, আমরা তোমাদের জল দিচ্ছি।
আমরা তোমাদের জল দিচ্ছি, তোমরাও বাঁচো, আমরাও বাঁচি।
আহ আহ, শান্তি, পরম শান্তি। আরো দাও বন্ধু, আরো দাও, জল দাও, প্রাণ দাও। আহ শান্তি, জল দাও আমায়, জল দাও। পরম শান্তি। তোমরা বাঁচো, আমরাও বাঁচি। আরো দাও, আরো দাও বন্ধু, জল দাও, খাদ্য দাও, প্রাণ বাঁচাও, জল দাও। আহ, পরম প্রাপ্তি, পরম শান্তি।
বাঁচাও, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের জীবন। আজই হোক আমাদের প্রতিজ্ঞা, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আর একটি প্রাণ।
শোনো শোনো, শেষ হলো, শেষ হলো আমাদের নাটক গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের প্রাণ। নির্দেশনায় শ্রীমতী সেলিনা রহমান, অংশগ্রহণে দেবাংশু, অদ্রিজ, অভিক, গৌরব, সোহান, ঈশান আর আশিক আর লিসান। আবার কৃপণতা, হাততালি নেই। বন্ধুরা এত আনন্দ করে নাটক করলো, এত সুন্দর একটা শিক্ষা দিল, এত সুন্দর একটা শিক্ষা দিল, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, তাতেও তোমাদের কোনো আনন্দ নেই। তাহলে এবার থেকে আমরা শপথ করি, গাছ আর ছিঁড়ব না, গাছ বাঁচাবো, প্রাণ বাঁচাবো। গাছ বাঁচলে আমরা সবাই বাঁচবো।
এই বেশি উঁচু হলে বাচ্চারা এ করবে। ব্যাস, এইরকম এরকম ঠিক আছে।
তাহলে আজ থেকে আমরা শপথ নিই, প্রতি মাসে একটা করে গাছ লাগাবো, তাদের খেতে দেবো, জল দেব, ঠিক তো? তোমরা তোমরা কিন্তু এই শপথ করলে, কারণ আজ আমাদের প্রতিজ্ঞা, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও। আহা, দেখো বন্ধু, তৃতীয় হয়েছে সুহানি লস্কর, সেও তৃতীয় শ্রেণীর ছাত্রী। সুহানি, তুমি তোমার পুরস্কার নিয়ে যাও। এবার খ বিভাগে অর্থাৎ প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর অঙ্কন প্রতিযোগিতার ফলাফল। প্রথম হয়েছে দ্বিতীয় শ্রেণীর আশিক। আশিক, পুরস্কারটা কে নেবে? তাহলে আমি নিয়ে নিই আশিকের পুরস্কার। আচ্ছা, আশিককে একটু আসতে দাও, কত সুন্দর এঁকেছে, ফার্স্ট হয়েছে। আন্টিকে নমস্কার।
দ্বিতীয় হয়েছে তৃষা। তৃষা, আর কত প্রাইজ নিবি তৃষা? আন্টিদের নেচে মন জয় করে নিয়েছে, বন্ধুদের মন জয় করে নিয়েছে, আবার পুরস্কারও নিয়ে গেল। আর তৃতীয় হয়েছে আলিনা। আচ্ছা, এবার তাহলে এবার আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। এইবার সমবেত নৃত্য পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
সোনাই মন্ডল, খাতুন, মধুরিতা মিত্র,
পেছনে।
লস্কর,
সৃজা, মাথাটা নিচ করে কানটা সরিয়ে দাও, মুখটা লাগিয়ে বল।
আলিফ শেখ, হাসিবা সুলতানা।
সবার নাচ খুব সুন্দর হয়েছে। তোমাদের এতদিনের অধ্যাবসায় আজকে সাফল্যমণ্ডিত হয়েছে। সবাই বন্ধুদের জন্য একটা হাততালি। এবার প্রথমে ও করছে চক্রাসন, এরপরে সোনাই করবে পূর্ণ চক্রাসন, এরপরে সে করবে উষ্ট্রাসন, এবার ভূমাসন, এরপরে বৃক্ষাসন, এবার সে করছে ডিম্বাসন।
এবার এবার সে ভোল্ট খেয়ে দেখাচ্ছে, ব্যাক ফোল্ড, ফ্রন্ট ফোল্ড।
হাততালি দাও।
এই হচ্ছে যোগাসনের মহিমা। নিজের শরীর নিজের পুরো কন্ট্রোলে রয়ে গেছে। নিজের স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকা ভীষণ দরকার। স্বাস্থ্য সুস্বাস্থ্য বজায় থাকার জন্য দরকার যেমন যোগব্যায়াম, প্রধান শিক্ষিকা শ্রীমতী সেলিনা রহমান।
এই নাটকটা তোমরা জানি কোথায় জানি এই শোনাই তোমরা এই সরস্বতী একটুখানি সরো, এইখান থেকে বার হবে, এইখানে এসে ডায়লগ দেবে, তখন হাতে মাইক থাকবে না, এখানে একা মাইক থাকবে না। হ্যাঁ যাবে যাবে যাবে, এটা অনেক বড়, এটা অনেক বড়। আমার গলা আছে ওই দিক থেকে, তখন আমি মাইক দিয়ে দেবো। আমি এটা দিয়ে দেবো। নাও নাও তাহলে আমি এদিকে যাচ্ছি। আমি তারপরে
এ বাবা, তোমার পা লাগছে গায়ে, সরে একটু।
আমার গলা বাবা শুধু মেসেজ আর মেসেজ এসছে আমার। এই শুধু ওইটুকুই তুলে দিয়েছি।